আমি একটা কথা বলতে চাই।
ছি।
আমি একটা কথা বলতে চাই। ছি ছি।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা এসেছি ইফতার মাহফিলে। আমরা গুটি কয়েকজন, তার মধ্যে কিছু কথা দিয়ে না করে
আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিশা দিও এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, আমাকে কাছে টানো বারবার।
আমি এই যে ডাকু ভাইকে কথা বলতে দেওয়ার না দেওয়ার জন্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এই জন্য আমি কথা বলবো না।
ধিক্কার জানাই। আমি একটা কথা বলতে চাই।
ছি।
আমি একটা কথা বলতে চাই। ছি ছি।
আমি একটা প্রশ্ন করতে চাই ভাই, ডাকো কোনো ভাইকে প্রশ্ন করতে, ভাই আপনার ডেকটা কোথায়?
এই প্রশ্নের কোনো উত্তর নাই ভাই, এই প্রশ্ন আমার জীবনের সবচেয়ে ভাই।
এর ডেক হইতাছে
আরে প্যাট হয়ে গেছে গা। ডেক এখন প্লেট।
তার মানে বিয়ের দাওয়াত দিল না।
তামজিদ যেন অধিক বিবাহ করতে পারে, একাধিক বিয়ে করতে পারে, আমরা একাধিক দাওয়াত পেতে পারি, আমরা এটা দোয়া করি।
আমরা একটা ইফতার মাহফিলে আছি, দেখছেন খাবার দাবার।
এখন আমাদের নবী মহানবী কয়টা বিয়ে করছে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।